সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে ধবলসতী গাটিয়ার ভিটা বর্ডার এলাকায় দুজন ছেলেকে সন্ধ্যা ছয়টায় বিএসএফ, ভারতীয় বিএসএফ তারা বর্ডার থেকে নিয়ে যায় এবং দুইজন ছেলেই তারা বর্ডারের কাছে গিয়েছে, তাদের পুকুর ছিল, সেই পুকুর দেখার জন্য। একজন হচ্ছে এসএসসি পরীক্ষার্থী এবং তার মামা সুদূর বগুড়া থেকে আসার কারণে সেই মামাকে নিয়ে সেই পুকুর দেখার উদ্দেশ্যে যায় এবং ওই সময় ছয়টার দিকে, যেহেতু ওই সময় কোনো লোকজন ছিল না, ওই সময় অন্তিম মুহূর্তে ভারতীয় বিএসএফ তারা টহল বাহিনী, তারা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন এসে তাদেরকে পরিকল্পিতভাবে এখান থেকে নিয়ে যায়। আমি মনে করি যে এটা তাদের এই নিয়ে যাওয়াটা এটা একটি নিন্দনীয় কাজ। তারা বর্ডারকে অস্থিতিশীল করার জন্য এবং পাশে দুই দেশের মধ্যে সম্পর্ক যাতে একটু অবনতি ঘটে, এই তারই ধারাবাহিকতায় তারা এই কাজগুলো করতে যাচ্ছে। ইতি এর আগে তারা অনেক এই কাজগুলো করেছে। আমরা মনে করি যে তারা যে আজকে যে কাজটি করছে যে খুবই নিন্দনীয়। আমরা নিন্দার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এবং আমি ইতিমধ্যেই এখানে পাশে যে বিওপি ক্যাম্প, ধবলসতী বিওপি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার সহ তারা ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলেছি, তারাও যোগাযোগ করতেছেন। ইউএনও মহোদয়ের সাথে কথা হয়েছে, তিনিও যোগাযোগ করতেছেন। ওসি সাহেবের সাথে কথা হয়েছে, তিনিও যোগাযোগ করতেছেন। আমরা মনে করি অতি দ্রুত সময়ের মধ্যে দুই দেশের বিজিবি এবং বিএসএফ এর সাথে সমন্বয় করে ফ্ল্যাগ মিটিং করে তারা যেন দ্রুত সময়ের মধ্যে ছেলে দুটোকে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আমরা মনে করি তাদের ফিরিয়ে দেওয়ার মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক উন্নতি হবে এবং তারা যদি এই তারা এটাই ফিরিয়ে দেওয়ার ব্যাপারে যদি কোনো গাফিলতি করে বা কাল কালক্ষেপণ করে, তারা আমরা আমরা মনে করি তারা এই দুই দেশের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় এবং তারা একটা কূটনীতিক সম্পর্কের মধ্যে একটা চরম একটা অবনতি ঘটাতে চায়। আমরা চাই না যে পার্শ্ববর্তী দুই দেশের মধ্যে কোনো সম্পর্ক অবনতি ঘটুক। যেহেতু পাশাপাশি বর্ডার, তারাও এখানে আসে তাদের জমিতে কাজ করার জন্য, এখানে তারা এরা বাংলাদেশের লোকজন সেখানে পাশাপাশি কাজ করার জন্য যায়। দুই দেশের মধ্যে যেন হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকে, আমরা এটাই চাই। এই জন্য তারা দ্রুত সময়ের মধ্যে তারা তারা ছেলে দুইটাকে ফিরিয়ে দেয়।
যারা প্রশাসনিক পর্যায়ে আছে বিশেষ করে তাদের প্রতি আমাদের দাবি যে সে আগামী ছয় তারিখে যেন এসে পরীক্ষা দিতে পারে। তার আগেই বিশেষ করে যারা বিজিবি আছে, বিজিবির অফিসার যারা সিও আছে, তারা দুই দেশের সীমানায় মিটিং বা ফ্ল্যাগ মিটিং করে ওই ছেলেদেরকে অতি সত্বর ফিরিয়ে আনার ব্যবস্থা করুক। কারণ তারা কোনো অসৎ উদ্দেশ্যে সেখানে যায়নি, তারা বাংলাদেশেই তাদের পুকুরের পাশে দাঁড়িয়েছিল। কেন বিএসএফ তাদেরকে হঠাৎ করে এভাবে নিয়ে গেল? কাজে আমাদের দাবি, যদি বর্ডারকে শান্তিতে রাখতে চায়, ভারতের মানুষ যেমন এদিকে এসে আবাদ করে, আমরা তাদেরকে কোনো কিছু বলি না, তা আমাদের মানুষ এখানে দাঁড়িয়ে থাকলে তারা কেন নিয়ে যাবে? কাজে আমরা চাই বর্ডার শান্ত থাকুক, বর্ডারটি বিএসএফ ভারতের হিন্দু বাংলাদেশের মানুষ যাতে বর্ডারে সুন্দরভাবে মিলেমিশে বসবাস করতে পারে, এজন্য আমাদের দাবি ওই এসএসসি পরীক্ষার্থী ছেলেদেরকে অতি সত্বর ফিরিয়ে দেওয়া হোক। কারণ তার বাবা মা এই মুহূর্তে শোকাহত, এই মুহূর্তে কঠিন শোকাহত, তারা কান্নায় ভেঙে পড়েছে। তাদের ছেলেকে অতি সত্বর ফিরিয়ে দেওয়া হোক।
ছেলে ওই লিমন, ও তো এসএসসি পরীক্ষার্থী, ও পরীক্ষা দিবে ছয় তারিখে, তার পরীক্ষা আছে। তো ওর একটা মামা আসছে বগুড়ার থেকে, ওরা দুইজনে গেছে এই সন্ধ্যা মাগরিব নামাজের আগেই ওই পুকুরের পাড় গেছে। পুকুরের পাড়ে গেছে ওই চা বাগান দেখতে। চা বাগান পুকুরের পাড় থেকেই কাছেই দেখা যায়, ওই জন্য ওখানে গেছে। ওই ওখানে যাওয়ার সাথে বিএসএফ ওখান থেকে তুলে নিয়ে গেছে।
দুজনাকে নিয়ে গেছে।
দুইজনাকে নিয়ে গেছে। এখন যেহেতু পরীক্ষার্থী, এই জন্য একটু মানবিকতা দেখা দরকার। আমরা।